তাআলা গুরুত্বপূর্ণ পথ এবং পদ্ধতি বাতলিয়ে দিয়েছেন। তারই অন্যতম একটা বিষয়, আমরা যারা শিষ্টাচার সম্পন্ন, যারা মানবিক গুণে গুণান্বিত, যারা মানুষ, তাদের জন্য বিশেষ করে এই পথ এবং পদ্ধতিগুলি দুনিয়াবি জীবনে শান্তিময় এবং পারলৌকিক জীবনে মুক্তির একটা মাধ্যম। এরকম একটা বিষয়ের নাম পানাহারের শিষ্টাচার। আজকের আলোচনার বিষয় যে আমরা মুসলিম হিসেবে কিভাবে পানাহার করব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব মণ্ডলী, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়্যিবান, পৃথিবীতে যা কিছু হালাল এবং বৈধ এ সমস্ত জিনিস হতে তোমরা খাও। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পানাহারের কয়েকটা শিষ্টাচার শিক্ষা দিয়েছেন। তার প্রথমটা হলো, আমরা যে খাবার খাবো এটা আল্লাহ এবং তার রাসূল কর্তৃক খাওয়ার ব্যাপারে স্বীকৃতি প্রাপ্ত হতে হবে, যেটা খাওয়া পান করার ব্যাপারে আল্লাহর অনুমতি আছে। দ্বিতীয় যে মাধ্যম তিনি শেখাচ্ছেন সেটা হলো, যেটা আমরা খাচ্ছি এটা রুচিসম্মত হতে হবে। তৃতীয় যে মাধ্যম, এই পানাহার করতে গিয়ে কখনোই শয়তানের অনুসরণ করা যাবে না। এই তিনটি কায়দা কানুন, পথ ও পদ্ধতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারা 168 আয়াতে আমাদের জন্য তুলে ধরেছেন। আমরা শুরুতেই পানাহারের বিষয়টি নিয়ে আলোচনা করার আগে হালাল খাদ্য নিয়ে জানা দরকার। কেন আমরা হালাল খাদ্য খাব? প্রথমত, যেহেতু আল্লাহ আমাদের হালাল খেতে বলেছেন, সেই ক্ষেত্রে আমরা হালাল খাদ্য খেলে আল্লাহর একটা হুকুম মান্য করা হয়।
দ্বিতীয় কারণ হলো, আমরা জানি আমরা যে ইবাদত বন্দেগি করি, আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য তিনটি শর্ত আছে। তার মধ্যে একটি হলো হালাল খাবার গ্রহণ। যে খাদ্য খেয়ে আমরা ইবাদত করব, এই খাদ্য যদি হালাল না হয়, তাহলে আল্লাহর কাছে ইবাদত কবুল হবে না। এজন্য আমাদের ইবাদত আল্লাহর কাছে কবুল হোক, মঞ্জুর হোক, গ্রহণযোগ্য হোক, এজন্য আমাদের হালাল খাদ্য খাওয়া জরুরি। এরপরের কারণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, লা ইয়াদখুলুল জান্নাতা জাসাদুন বুসিয়া বিল হারাম। ওই শরীর, ওই দেহ আল্লাহর জান্নাতে যাবে না যেই শরীর হারাম দিয়ে গড়ে উঠেছে। জান্নাতে যাওয়ার জন্য হালাল খাবার দিয়ে গড়ে ওঠা দেহ জরুরি। যেই দেহ হারামে পরিপূর্ণ, যেই দেহ হারাম দিয়ে পরিপুষ্টতা লাভ করেছে, এই দেহ জান্নাতে যাওয়ার উপযোগী নয়। এজন্য আমরা যদি জান্নাতে যেতে চাই, তাহলে হালাল খাদ্য খাওয়ার বিকল্প নেই।